Purchasing power বা বাইং ক্যাপাসিটি, একজন মানুষের বাইং ক্যাপাসিটিকে আমরা ডিমান্ড বলেছি। তো সেই ডিমান্ডের অনেক ধরন আছে। প্রথমে আমরা নেগেটিভ ডিমান্ড বলছি। নেগেটিভ তো আমরা বুঝি, উল্টো দিকে, মানে মানুষ বেশিরভাগ লোক যে প্রোডাক্ট কিনতে চায় না, বরং সে না কেনার জন্য পয়সা দিতে চায়। সেরকম এরকম এক্সপিরিয়েন্স আছে না? আছে। হ্যাঁ, মানে আপনি জিনিস নিবেন না, এইটা আমরা কিনবো, কেনার জন্য পয়সা দিতে হবে। আমি বলছি ভাই তোমার এটা কিনবো না, তুমি উল্টো এটাতে সরো, আমার লাগলে 20 টাকা নাও। হ্যাঁ, ঘটনাটা কিন্তু এরকম হবে।
এরকম।
বেশিরভাগ লোক কি চাচ্ছে যে ভাই আপনার এটা আমি কিনবো না, 10 টাকা নিয়ে মাফ করেন তো। সিচুয়েশন যদি এরকম হয়, তার মানে আপনি বুঝতেছেন আপনি কি প্রোডাক্ট নিয়ে ডিল করেন। যে প্রোডাক্ট মানুষ কিনতেছে না, মানে মাপ চাচ্ছে আপনার কাছে, লাগলে আরো 5 টাকা দিতে চায়, কিন্তু তার আশেপাশে যাইতে দেবে না। এরকম প্রোডাক্ট আছে, এটাকে আমরা নেগেটিভ ডিমান্ড বলতেছি। মানে ব্যবসা যারা করবে তারা কি করবে? তারা চলে যাবে কাস্টমার সাইড নাকি? মানে আপনি যদি এরকম একটা প্রোডাক্টের ব্যবসা আপনি ইন্ট্রোডিউস করেন, তাহলে আপনার কাজ কি হবে? হ্যাঁ, সরে আসা। হ্যাঁ, এরকম প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য আপনি ব্যবসা করবেন যে বাজারে যে প্রোডাক্টের ব্যবসা ভালো হচ্ছে সেরকম একটা বেছে নিয়ে আপনি ব্যবসা এরকম করবেন নাকি? হ্যাঁ, ব্যবসা কিন্তু এরকম জায়গায় বেশি আছে। এই নেগেটিভ ডিমান্ড যদি আপনি পজিটিভে কনভার্ট করতে পারেন, তাহলে আপনি মনোপলি ব্যবসা করতে পারবেন কিছুকাল বা অনেক সময় ধরে, ডিপেন্ডিং অন your policy, যে আপনি আসলে কি পলিসিতে করবেন। এর অর্থ কি? এটা একটা নতুন প্রোডাক্ট যেটা সম্পর্কে মানুষের ধারণা নাই, মানুষ ভয় পায়, নিতে চায় না, মানুষ ভাবে যে একটা ঝামেলায় পড়ে যাবো হয়তো। আপনি ছোটবেলায় যে টিকা দিছিলেন, এই টিকা কি আমরা কি ইচ্ছা করে দিয়েছি? জোর করে আমাদের দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আমরা বরং মাপ চাইছি, ভাই লাগলে 10 টাকা নেওয়া, হ্যাঁ, ঘুষ দিছি যে ভাই উল্টো।
<chuckles> কি কান্না।
তো এটার বেনিফিট যখন আমরা বুঝেছি, এখন দেখছেন আমরা টিকা দিই। করোনার টিকা কি আমাদের জোর করে দেওয়া লাগছে? জোর করে দেওয়া লাগে, কেন আমরা বুঝতে পারছি এটা দিতে হবে।
না, সবাই হুমড়ি খেয়ে পড়েছে।
হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এরকম বহু টিকা দেখবেন আমরা দিয়েছি, বেশ ভালো টাকা দিয়ে, 1000 টাকা, 1500 টাকা, 2500 টাকা, 3000 টাকা দিয়ে আমরা এসব টিকা দিয়েছি, কারণ আমরা বুঝেছি যেগুলো দেওয়া দরকার। কিন্তু ছোটবেলায় যখন দিয়েছে তখন কি জোর করে দেওয়া। তো এইসব জিনিসের কথা আমরা বলতেছি যে মানুষের নেগেটিভ ডিমান্ড আছে, কারণ মানুষ ভয় পায় এটার ইফেক্ট কি হবে বা এটা কষ্টদায়ক। হ্যাঁ, মানে একটা অপারেশন সার্জারি যদি করার কথা বলে, আমরা কি খুব খুশি খুশি মন নিয়ে আনন্দের সাথে এটা করতে চাই?
না।
করতে চাই না। আমরা চেষ্টা করি বিকল্প ওষুধ খাওয়া যায় কিনা, কবিরাজের কাছ থেকে তাবিজ নিয়ে আসার চেষ্টা করি, হুজুরির কাছে যে পানি পড়া নিয়ে আসি, কোনোভাবে এড়াই যাওয়া যায় কিনা। তাহলে আমাদের কি পজিটিভ ডিমান্ড আছে?
কিন্তু এটা যদি পজিটিভ ডিমান্ডে কনভার্ট করা যায়, মানুষের যদি কনভিন্স করা যায়, তাহলে একচেটিয়া ব্যবসা করা যায়। একচেটিয়া টিকার ব্যবসা করে দেশে, সারা পৃথিবীতে আছে। স্মিথ ক্লাইনের একচেটিয়া টিকার ব্যবসা ছিল, হ্যাঁ, আর কেউ টিকা ব্যবসা করতো না, মানে করতে পারতো না। ওরাই ইন্ট্রোডিউস করছে, ওরাই সচেতন করছে মানুষকে, ওরাই বিক্রি করছে। তো নেগেটিভ জিনিস হচ্ছে এরকম। তাহলে নেগেটিভটা পজিটিভ করা হচ্ছে মার্কেটিং লোকের কাজ, এবং এখানে হিউজ বিজনেস আছে। মানে আমরা যেটা নতুন জিনিস, মার্কেট কখনো নাম শুনিনি, দেখিনি, এরকম জিনিস যদি ইন্ট্রোডিউস করতে পারি, করে মার্কেটকে কনভিন্স করতে পারি, তাহলে আপনার হিউজ বিজনেসের আইডিয়া এসব জায়গাতেই বেশি, এসব জায়গাতেই বেশি ব্যবসা হয়। মানুষ যেগুলোতে অভ্যস্ত আছে সেখানে আপনার ভ্যালু অ্যাড করে আপনি ডিফারেন্সিয়েশন করতে পারেন, কিন্তু এগুলো একেবারে নতুন জিনিস। সেকেন্ডটা দেখেন আমরা বলছি নো ডিমান্ড। নো ডিমান্ড হচ্ছে নেগেটিভ চেয়ে একটু ভালো অবস্থা, মানুষ পালাচ্ছে না আপনারা দেখে, কিন্তু তারা কেনে না, আগ্রহ দেখায় না, টেস্ট করে না, একটু খারাপ মানে একটু ভালো অবস্থা, আগের চেয়ে একটু ভালো অবস্থা আছে।
হুম।
ধরেন এরকম আমরা যদি ফার্মারদের বলি যে ভাইয়া একটা নতুন ধানের বীজ আসছে, আপনি এখন যে ধানের চাষ করেন এক বিঘা জমিতে 40 মণ ধান হয়, এটা হলে 80 মণ হবে। বলার সাথে সাথে কি ফার্মাররা আপনার খুব খুশি এটা নিয়ে নেবে? আপনাদের কি মনে হয়?
না, না স্যার।
ডেমো দেখবে আগে।
হ্যাঁ, তারা বলবে না ভাই যা আছি ভালো আছি, দেখা করে এটা নেবো, হ্যাঁ ওই ভাই ভালো বলছে, কনে কি হবে, তাহলে কিছুই হবে না।
নিতেছি। হ্যাঁ, কনে কি হবে না যদি না হয়। <chuckles>
তা দেখছেন সে কিন্তু আপনার কথা বিশ্বাস করতে পারে, কিন্তু সে ওই কাজে নামবে না। তখন আমরা কি করি, একটা প্রদর্শনী প্লট বানাই, ভাই আপনার জমিতে আমরা চাষ করব, আমরা দেখাবো, ধান আপনি পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
এরকম এক এক জায়গাতে বিভিন্ন জায়গায় প্রদর্শনী প্লট করে করে আমরা তাদেরকে দেখাই, তারপরে তারা কনভিন্স হয়। ধরেন এই যে আমরা মুসলমানদের কোরআন শরীফ পড়তে পারাটা খুবই দরকার, এটা না পারলে আসলে হয় না কোনোভাবে মুসলমান হিসেবে। তারপরে কি আমরা পারি? অনেকেই পারি না। ধরেন আরবি ভাষা আমরা কি জানি, কিন্তু ইংরেজি ভাষা জানার জন্য আমাদের যে চেষ্টা ছিল ছোটবেলায় দেখবেন প্রথমে ABCD দিয়ে শুরু হয়, অ আ দিয়ে না, আমাদের শুরু হচ্ছে সবার, তারপরেও দেখেন এটা পারা যায়নি, কিন্তু বহু লোক কোরিয়ান ভাষায় কথা বলতে পারে। এবং দেখবেন বিভিন্ন জায়গায় কোরিয়ান ভাষা সেন্টার আছে। এর কারণ কি বলেন তো?
বাইরে যাওয়ার সুবিধা আছে তাই।
হ্যাঁ, কোরিয়ায় যাওয়ার সুবিধা আছে। যদি এরকম সৌদি আরব ওয়ালারা বলে যে খালি আরবি ভাষা ভালো করে শিখে আসতে পারলে তোর বেতন 20,000 বেশি হবে, আপনি দেখবেন আমরা আরবি ভাষা কি সুন্দর।
হ্যাঁ।
তার মানে কি, আপনার যে ইন্টারেস্ট, ন্যাচারাল যে ইন্টারেস্ট, তার সাথে যদি বেনিফিট ম্যাচ করে দেওয়া যায়, তাহলে কিন্তু আপনার এই নো ডিমান্ড কি হবে, পজিটিভ ডিমান্ড হয়ে যাবে। যেমন ফার্মারদেরকে আমরা বোঝাইছি যে ইরি ধান এখন যেটা লাগানো হয়, এটা কি এরকম লাগানো হতো 20 বছর আগে? মানুষকে কনভিন্স করা হয়েছে, বোঝানো গেছে যে ঠিক আছে ভাই, আপনি দেখেন কি সুন্দর জিনিস। কোরিয়ান ভাষা একই রকম, কোরিয়ান ভাষা শিখে কোরিয়া যাইতে পারলে ভালো চাকরি বাকরি আছে, মানুষ এটা কনভিন্স হয়ে গেছে যে ঠিক আছে। তা আপনি যদি মানুষের ন্যাচারাল ইন্টারেস্টের সাথে ম্যাচ করাইতে পারেন, খালি বেহেশতের গল্প শোনায় আরবি পড়ানো শেখা যাচ্ছে না, ওই দুনিয়ার গল্প শোনানো যাচ্ছে কিছু। এবং ফ্যাক্ট কিন্তু তাই। আপনি দেখবেন মিডল ইস্ট টিডল ইস্টে গেলে প্রচুর ইন্ডিয়ানরা আছে যারা ভালো আরবি বলতে পারে, কিন্তু আমরা বলতে পারি না, কারণ আমাদের কোনো ওই ধরনের অ্যাটমসফিয়ার দেওয়া হয়নি বা আমরা ওই ধরনের ইনিশিয়েটিভ নিতে পারিনি। মিডল ইস্টে দেখবেন আপনার ওই যে এয়ারপোর্টগুলোতে সব বেশিরভাগ ইন্ডিয়ান লোকরা কাজ করে এবং তারা ইংলিশ আরবি দুটোই ভালো বলতে পারে, এবং তারা ধরেন বাই রিলিজিয়ান তারা হিন্দুই আছে, কিন্তু তারা শিখছে এটা কারণ বিজনেসের জন্য তারা শিখছে। আরবি বলা তো ওটা কঠিন কোনো বিষয় না। আপনি যদি একটা ল্যাঙ্গুয়েজ শেখেন, এটা শিখলে আপনি শিখতে পারবেন তো, কিন্তু তারা এটা শিখছে কমার্শিয়ালি, না ঠিক আছে আমাদের মোর বেনিফিট পাওয়ার জন্য এটা শিখতে হবে, তা শিখা তো কোনো ব্যাপার না। তা আমরা বলতেছি এটা যদি ইন্টারেস্টের সাথে কানেক্ট করা যায়, আমরা যদি বুঝাইতে পারি, তাহলে কি শিখতে পারবে মানুষ। তো এটা আমরা বলতেছি যে নো ডিমান্ডে ইয়েস ডিমান্ডে কনভার্ট করা যাবে, মানে পজিটিভ করা যাবে, এবং এইরকম করতে পারলে আপনার হিউজ ট্রেড হবে। 3 নম্বরে আমরা এসে বলছি দেখেন লেটেন্ট ডিমান্ড। এটা হচ্ছে আমরা বলতেছি একটা লেটেন্ট অর্থ হচ্ছে সুপ্ত, ঘুমন্ত, মানে যেটা এক্সিস্টিং প্রোডাক্ট যে ডিমান্ড ফুলফিল করতে পারে না। বাজারে অনেক প্রোডাক্ট আছে একটা পার্টিকুলার কমোডিটি এরিয়াতে, কিন্তু আপনার বা এক গ্রুপ অফ পিপুলের নিড ফুলফিল করতে পারে না। এরকম প্রোডাক্ট যদি আপনি ইন্ট্রোডিউস করতে পারেন, তাহলে এক গ্রুপ অফ কাস্টমারের আপনি নিড কিন্তু ফুলফিল করলেন, যেটা এক্সিস্টিং প্রোডাক্ট পারে না। আপনি দেখেন আমাদের সোসাইটিতে বাম হাতে লেখা মানুষ আছে, তাদের জন্য কি আমরা কোনো প্রোডাক্ট ইন্ট্রোডিউস করতে পেরেছি? তারা কিন্তু ডান হাতের লোকের জিনিসে অভ্যস্ত হয়েছে। আমরা আসলে জানি না যে ওনাদের এটার জন্য অভ্যস্ত হতে কষ্ট হয়েছে এবং ডিসকমফোর্ট এখনো রয়ে গিয়েছে। হ্যাঁ, যদি বাম হাতের জন্য আমরা কাস্টমাইজ প্রোডাক্ট প্রডিউস করতে পারতাম, তাহলে নিঃসন্দেহে তারা উপকৃত হতো। তা আমরা বলতেছি এরকম যে এক্সিস্টিং অনেক প্রোডাক্ট আছে, ধরেন কিছু লোক সিগারেট খায় আর কিছু লোক খায় না। যারা খায় না তাদের কারণ কি? তারা ভাবছে এই জিনিসটায় ক্ষতি হবে, কিন্তু সিগারেট খাওয়া লোকজন দেখছেন এরকম, ও দেখে কত দূর গেল।
উৎসাহটা একটু বেশি।
আবার যে তার পাশে যে দোস্ত যে খায় না তার আবার বলে দেখছিস কত দূর যায়। এখন ও তো দেখাইতে পারতেছে না যে ওর চেয়ে উপরে যাওয়ার মতো ক্ষমতা আমার আছে।
তাহলে নিকোটিন ফ্রি যদি সিগারেট হয় তাহলে কিন্তু ও দেখাইতে পারতো যে, তাহলে একটা নিকোটিন ফ্রি সিগারেট, হ্যাঁ, এটা যদি আমরা ইন্ট্রোডিউস করি তাহলে কিছু লোক এই সিগারেট খাইতে পারে, নাও খাইতে পারে, আমরা জানি না আর কি। আপনারা ভাবেন না যে একটা আইডিয়া পাওয়া গেছে, আইডিয়া কিন্তু এত সহজ না। কারণ সিগারেট যখন আপনি খাবেন তখন নিকোটিন ফ্রি খাচ্ছেন না, নিকোটিন দ্বারা খাচ্ছেন, এই জাজমেন্টে কেউ যাবে না। হ্যাঁ, লোকজন বলবে এই ছেলেটা ভালো ছিল, সেও সিগারেট খাচ্ছে। সিগারেট খাইলে মানুষ ভাবে খারাপ, আসলে সিগারেট খাওয়া বিষয়টা এরকম না।
স্যার, অল্টারনেটিভটা অলরেডি আসছে ইলেকট্রিক।
এই যে পজিটিভ বললে তো সমস্যা।
হ্যাঁ আছে, ইলেকট্রিক। তা আমরা বলতেছি এগুলো হচ্ছে আপনার কি, এগুলো হচ্ছে লেটেন্ট ডিমান্ড, যেটা আপনার এক্সিস্টিং প্রোডাক্ট ফুলফিল করে না। ধরেন আমরা